যারা স্মার্টফোন ব্যবহার করেন বা যারা নেট দুনিয়ায় আসক্ত তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ নিয়ে আসছে বাংলাদেশ সরকার। রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত অনলাইন অর্থাৎ নেট জগৎ বা ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হবে। এমন একটি বিষয় নিয়ে সাম্প্রতিক সময় আমাদের সংসদে আলোচনা হয়েছে। আর এই বিষয়টি আলোচনায় এসেছে কুমিল্লা সাত আসনের সংসদ সদস্য ডক্টর প্রাণ গোপাল দত্ত। তো তিনি মূলত সংসদে এসে এই বিষয়টি উত্থাপন করেছে এবং দাবি জানিয়েছে যে বাংলাদেশের বিভিন্ন ধরনের অপকর্ম এবং ছোট বয়সীদের যে অনলাইনে জড়িয়ে যাচ্ছে, তারা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িয়ে যাচ্ছে, মানুষ বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে যাচ্ছে। তো এই ধরনের অপরাধমূলক কাজ বন্ধ করার জন্য তিনি সংসদে একটা প্রস্তাবনা এনেছে যে রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত এই আট ঘন্টা সময় যদি নেট বন্ধ করে রাখা যায় তাহলে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের অপকর্ম ঘটছে বা শিশুরা কিশোরীরা যে অনলাইনে আসক্তি হয়ে গেছে তারা যাতে এটা থেকে মুক্তি হতে পারে বা তারা থেকে তারা যেন এসব থেকে দূরে থাকতে পারে, মূলত যার কারণে তিনি এই প্রস্তাবনা দিয়েছে। এখন হয়তো অনেকেই এই নিউজগুলো দেখে মনে করছেন যে আসলে অলরেডি বাতিল হতে চলেছে, যে রাতে আর নেট থাকবে না, সকাল রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত নেট বন্ধ করা হবে। তবে এটা শুধুমাত্র সংসদে আলোচনা করা হয়েছে, হ্যাঁ, এটা এখনও বাস্তবায়ন হয়নি বা অনুমোদন সাপেক্ষ হয়নি। তবে যেহেতু তিনি বাস্তবায়ন করেছে, এখন দেখার বিষয় সেটা কতদূর কি আগায় না এখানে এটা ভিনিশ হয়ে যায়। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা বা আমাদের আমাদের দেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি শুধুমাত্র বলতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের মতামত কী বা এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি? যদি রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত নেট বন্ধ করা হয়, এটা কি আসলে আমাদের জন্য উপকার বয়ে আনবে নাকি ক্ষতি বয়ে আনবে? অবশ্যই সবার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর পারলে এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং তারাও যেন এখানে তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে যে এই ধরনের যে রাতে নেট বন্ধ করার প্রস্তাব দেওয়া হচ্ছে, এটা কি আসলে আমাদের জন্য উপকার বয়ে আনবে নাকি আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে।